আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য ভালোবাসা আমার পক্ষ থেকে সবসময় আছে এবং থাকবে। আজকে আপনাদের পাশে অসাধারণ কিছু ডিজাইন নিয়ে চলে আসলাম কাঠ ফার্নিচারের। আপনাদের ঘর সাজাবার জন্য আজকের ডিজাইনগুলি আপনারা দেখতে পারেন। আপনারা যদি ঘর সাজাতে চান, আমি আপনাদেরকে বলবো এই ভিডিওটি শুধু আপনার জন্যে। একটি কর্নার শোকেস যদি আপনারা চয়েস মতো যদি বানাতে চান, ভিডিও থেকে চয়েস করতে পারেন। আশা করি কাঠ ফার্নিচারকে সবাই ভালোবেসে থাকেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর কাঠ ফার্নিচারকে যদি ভালোবেসে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর লাইক করতে কিন্তু বন্ধুরা ভুলবেন না। লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানাবার আগ্রহী বেড়ে যায়। ভিডিওটি যদি পেজ থেকে দেখে থাকেন, পেজটি ফলো করে রাখবেন। নিত্য নতুন ডিজাইনগুলি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চলুন তাহলে স্ক্রিনে আমরা ডিজাইনগুলি দেখে আসি। কাঙ্ক্ষিত ডিজাইনগুলি যদি আপনাদের পছন্দ হয়, স্ক্রিনশট দিয়ে এখনই আপনার ফোনেতে রেখে দেন। আপনার ঘরের জন্য যদি এই কর্নার শোকেসটি যদি আপনারা বানাতে চান, আমি বলবো এই ভিডিও থেকে কর্নার শোকেসগুলি আপনারা পছন্দ করতে পারেন। কেন বলবো জানেন? একটি ফার্নিচার দোকানে গেলে কর্নার শোকেস দেখার জন্য একটি বই, ক্যাটালগ বই, ওই তো দুটি ক্যাটালগ বই দেখে আপনাদের চয়েস নাও হতে পারে। এই ভিডিওতে 100 রূপের ডিজাইন দেওয়া আছে 2025 সালের একদম নিউ মডেলগুলি। এই কারণে আপনাদেরকে আমি বললাম এই ভিডিও থেকে আপনারা চয়েস করে স্ক্রিনশট দিয়ে রাখার জন্য। যে কোনো সময় আপনারা এই কর্নার শোকেসটি বানিয়ে নিতে পারেন। কর্নার শোকেসগুলি যদি আপনাদের চয়েস মতে যদি আপনারা বানাতে চান, তাহলে আমি আপনাদেরকে বলবো এমন কাঠ ব্যবহার করবেন যে কাঠে আপনাদের পোকামাকড় নষ্ট করতে পারবে না। একটি টিকসই কাঠ আপনারা এই ফার্নিচারগুলিতে ব্যবহার করে আপনারা বানিয়ে নেবেন। টিকসই ফার্নিচার বানাতে কি কাঠ ব্যবহার করলে একদম লাইফ টাইম আপনারা ইউজ করতে পারবেন। অনেকেই আসলে এই জিনিসটি বোঝে না, টাকার জোরে সবাই একটি পছন্দ হলে একটি ফার্নিচার ঘরেতে কিনে নিয়ে আসে, কিন্তু কোন ফার্নিচারটি লাইফ গ্যারান্টি ইউজ করা যায় সেই বিষয়ে একটু আপনাদের ধারণা অনেকেরই নেই। আপনাদেরকে আমি বলবো, যদি আপনারা একটি টিকসই ও মজবুত একটি ফার্নিচার যদি বানাতে চান, যে কোনো ফার্নিচার হোক না কেন, আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি চিটাগাং সেগুন কাঠ দিয়ে যদি আপনারা ফার্নিচারগুলি যদি বানাতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি লাইফ টাইম এই ফার্নিচারগুলি আপনারা ইউজ করতে পারবেন। কিন্তু কারণ আছে, চিটাগাং সেগুন কাঠের মধ্যে আপনারা ফল ইউজ করতে পারবেন না। ফল দিয়ে যদি চিটাগাং ফার্নিচারগুলি যদি আপনারা বানান, তাহলে 10, 15, 20 বছর পরে সেই ফার্নিচারগুলিতে পোকামাকড়ে নষ্ট করতে পারে। 50 বছর 100 বছর ইউজ করলেও নষ্ট হবে না এই ফার্নিচারগুলি, যদি আপনারা ফল ব্যবহার না করেন। আপনাদেরকে উদ্দেশ্য করে সঠিক পরামর্শটি আপনাদেরকে আমি দিয়ে থাকি। সঠিক পরামর্শ দিয়ে দেওয়ার কারণ একটাই, যাতে আপনাদের কষ্টের টাকাটি যাতে সঠিক কাজেতে লাগাতে পারেন। আশা করি বোঝাতে পারলাম। স্ক্রিনের ভিডিওটি দেখে আসুন, আশা করি ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ধন্যবাদ।